আমি ওনার উপরে আসছি,
দেখেন ভিডিওটা দেখেন,
ওনার উপরে আসছি, ওনার ব্যাগের মধ্যে
ভিডিওটা দেখছেন তো? দেখে তারপর আমি ডিটেলস বলবো।
ব্যাগের মধ্যে ভুল বলেন না। এই ধরো, তোমাদের একটা আধার ব্যাগ, সেটাও নিয়ে নিতে হবে। সেটা দেখো Bangladesh এ এখন এইভাবে বললাম যে এইটা আমাকে কিসের জন্য জমা দিয়েছিল, আমাকে এটা আবার আর নাহলে মাসে মাসে কিস্তিতে দিতে হবে। হ্যাঁ।
ভিডিওটা তো দেখলেন, এখন আপনি দোষ দিবেন কাকে? বিএনপিকে? বিএনপি ছত্রছায়া এই অপকর্মগুলো করছে। ডিমান্ড কত? পঞ্চাশ লক্ষ টাকা। এটা শুধুমাত্র কিন্তু একজনের কথা বলছি, এরকম Bangladesh এর প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানায় এরকম সমন্বয়ক সৃষ্টি হয়েছে। এখন বর্তমান Bangladesh এর প্রশাসন এই সমন্বয়কদের দেখলে ভয় পায়, কারণ তাদের বিরুদ্ধে কথা বলতে প্রশাসন এখন ভয় পায়। তো সব সময় দেখছেন মিডিয়া খুললে দেখা যায় যে কি বিএনপি করছে, এবং বিএনপির বিরুদ্ধে NCP র নেতারা যেভাবে নিষেধাজ্ঞা করছে, মনে হচ্ছে Bangladesh এ বিএনপির জন্মটাই অজন্ম, আর Bangladesh এর সবচেয়ে বীর সৈনিক হচ্ছে NCP র ছাত্ররা। আজকে কি হলো? এরকম প্রত্যেকটা জায়গায় ঘটনা ঘটছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না, সব দোষ বিএনপির ঘাড়ে পড়ছে। এমনকি চরমোনাই, জামাত ইসলাম, NCP সরাসরি বিএনপিকে আঘাত করতেছে যে এই সব অপকর্ম বিএনপি করছে। কিন্তু এখন পর্যন্ত প্রশাসন কিন্তু কাউকে ধরে নাই। প্রশাসন না ধরলেও তারা দোষ দিচ্ছে যে কে করেছে, বিএনপি করছে, যুব দল করছে, কৃষক দল করছে, ইত্যাদি ইত্যাদি। কয়েকদিন আগে যে সোহাগ মারা গেল না, পুলিশ বলে যে এটা হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্ব, কিন্তু NCP ছাত্ররা বলে যে পুলিশ এটা গোপন করে ভুয়া তথ্য দিচ্ছে। মনে হচ্ছে Bangladesh এর গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকই ছাত্ররা।
আমার কাছে প্রমাণ আছে, তারা হচ্ছে সাত সাত চোদ্দ লাখ টাকা নিয়েছে। আমরা প্রমাণটা একটু পর আপনাদেরকে দিয়ে দিব। জেলা কমিটিতে সাত লাখ টাকা এসেছে এবং মহানগর কমিটিতে সাত লাখ টাকা এসেছে। এছাড়া পাওয়ার প্ল্যান্ট, আমরা হচ্ছে বৈরাগীগঞ্জের ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সে পাওয়ার প্ল্যান্টের মধ্যে দেড় কোটি টাকার মতন একটা ঘাপলা হয়েছে, রিসেন্টলি একটা স্ক্যাম হয়েছে। সেই স্ক্যামের সাথে আমাদের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, ডক্টর জামিল এবং চারজন যারা, তারা সকলে এটার সাথে জড়িত। টেন্ডারবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, আপনার বালুর পয়েন্ট নেওয়া থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করতেছে না। সিটি কর্পোরেশনের মধ্যে তিরিশ জনের নিয়োগ দেওয়া হয়েছে।
ইমরান আহমেদ নিজের মুখে স্বীকার করছে সে নিয়োগটা দিছে। মানে আমার প্রশ্ন।
তো এর জন্য কত মানুষ কত খারাপ কথা বলছে দেখেন। ছাত্ররা আসলে কি ছাত্র? ওইসব ছাত্ররা করেছে কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে কত খারাপ ভাষায় গালিগালাজ করেছে, তাদের ব্যানার নামায় কিভাবে পারাইছে। আমার মনে হয় তারা ছাত্র না, ছাত্র নামের কলঙ্ক। কখনো একজন ছাত্র এরকম ন্যাক্কারজনক কাজ করতে পারে না। দেখেন যে ছাত্রকে যে পঞ্চাশ লক্ষ টাকা এক আওয়ামী লীগ নেতার কাছ থেকে নিতে গেছিল, এর আগে অলরেডি দশ লক্ষ টাকা খাইছে। দশ লক্ষ টাকা খাওয়ার পরে আবার সে ডিমান্ড দিয়েছে পঞ্চাশ লক্ষ লাগবে। তখন পুলিশেরকে ফোন দিয়েছে, পুলিশ এসে ধরে নিয়ে গেল। এই ছেলেটা বাবা হচ্ছে রিক্সা চালায়, নোয়াখালীতে বাড়ি। সেই ছেলে কিসে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। ভাই, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র আমি, আমি তো জানি কত টাকা লাগে প্রাইভেট ইউনিভার্সিটি। যার বাপ হচ্ছে রিক্সা চালায়, সে এত টাকা কই পায়? ঢাকার শহরে আলিশান ভাবে থাকে, কিভাবে চলে, কেমনে চলে? হ্যাঁ, এটা তো পাগলও বিশ্বাস করে না। আমরা বুঝি না, আমরা ভাত মাছ খাই না। এরকম প্রত্যেকটা জায়গায় চলছে। এই যে NCP র যতগুলো লিডার নেতারা সারা Bangladesh ব্যাপী প্রোগ্রাম করছে, এই টাকা আসে কোত্থেকে? ভাই, আপনি এখান থেকে যদি বরিশাল যান, যদি একশো কিলো হয়, আপনার মিনিমাম আপ ডাউনে দুইশো পাঁচশো টাকা খরচ হবে। আর এরা প্রত্যেকটা জেলায় যে মঞ্চ করতেছে, প্রোগ্রাম করতেছে, আলিশান ভাবে দশ বিশটা গাড়ি নিয়ে চলাচল করতেছে, এই টাকার উৎস কি? টাকা আসে কোত্থেকে? কারণ সবাই তো ছাত্র, সবাই তো বাপের পর নির্ভরশীল ছিল সবাই। তো টাকা আসে কোত্থেকে এগুলা? আর সব দোষ বিএনপির দেশে। এই যে কি বলে, কয়দিন আগে দেখলেন না আব্দুল্লাহ হাসানাত কি বললো, সে ভিডিওটা দেখেন।
তারেক জিয়াকে বলি, হাসিনা গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে।
ভাই, একটি কথা বলে আপনাদের, আল্লাহ তাআলা এই যে মুখটা দিছে না, এই মুখটা দিছে কি কথা বলার জন্য। সেই জন্য আবার বলছে কথা বলো এবং না। এই কথার জন্য কিন্তু ষোলো বছরের সিংহাসন হাসিনার ছত্রিশ দিনে শেষ হয়ে গেছে। কথা বলার সময় অনেক হিসাব করে কথা বলতে হয়। যেসব কথা বলে মনে হচ্ছে Bangladesh এর সৎ লোক আব্দুল্লাহ হাসানাত। মিয়া, এই যে গতবার বন্যা হয়েছিল বারো কোটি টাকা উঠাইছিলেন, এবার বন্যা হয় না না কালেকশন করতেন দুই টাকাও পাইতেন না। কারণ আপনারা যে চিটার বাটপা সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। এখন ওই প্রোগ্রাম করেন, ওই রকম করেন, দেখি কয়জন লোক আপনাদের ওই ডোনেশনের টাকা দেয়, এক টাকাও দেবে না। কারণ আপনারা এই যে চলছেন, যে বাটপারি করছেন, চিটারি করছেন, সব কিন্তু মানুষ এখন টের পেয়ে গেছে যে আপনারা আসলে কি। আপনারা দেখেন জুলাই অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়টা ছাত্র মারা গেছে ভাই বলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়টা ছাত্র মারা গেছে? সব তো মারা গেছে এই প্রাইভেট ইউনিভার্সিটির, এমনি সাধারণ মানুষ বেশি মারা গেছে, কিন্তু ক্রেডিট নিয়েছে কারা? সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। মনে হচ্ছে তারাই সবকিছু, তারা উপর সারিতে থাকে লিড দিয়ে আজকে তারাই সবকিছু।
তো ভাই একটা লিমিট আছে। কথা বলতে বলছে হ্যাঁ রাজনীতিবিদ হচ্ছেন, রাজনীতির নতুন দল গড়ছেন, সবই ঠিক আছে, কথা বলেন, একটা বিরোধী দলকে আঘাত করবেন ঠিক আছে, কথার তো একটা সামঞ্জস্য থাকতে হবে, একটা লিমিট থাকতে হবে। লিমিট ক্রস করে ফেলে তো বিপদ রে ভাই। এটা কোন ধরনের কথাবার্তা? প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় এরকম ছাত্রদের সমন্বয় হয়েছে। এত টাকা কোত্থেকে আসে, কেমনে আসে, মানুষ বোঝে না, ভাত মাছ খায় না। আমরা তো বুঝি কোনটা ভালো কোনটা মন্দ। এখন বলা চলে Bangladesh এর ম্যাক্সিমাম প্রশাসন থেকে শুরু করে সবাই ওই সমন্বয়কদের দেখে ভয় পায় যে কখন না কি ঘটে ফেলে। এমন একটা পরিস্থিতি Bangladesh এর সৃষ্টি হয়েছে। আর সব দোষ বিএনপির ঘাড়ে পড়তেছে, যে কি বিএনপি করতেছে, বিএনপি চাঁদা তুলতে সেই টাকা মানে লন্ডন চলে যাচ্ছে, এরকম কথা বলে। আবার কি আব্দুল্লাহ হাসানাত করলে যে কি আগে আওয়ামী লীগের টাকায় নাকি বিএনপি রাজনীতি করে। ভাই কথাটা বলার হিসাব থাকা লাগে না। আপনি রাজনীতি করে আপনি টাকা কই পাচ্ছেন? আপনি টাকা কে দিচ্ছে? আপনি তো ছাত্র মানুষ, আপনি এত টাকা কই পাচ্ছেন? এটা এটা উত্তর কে দেবে?
আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
আরেকটা আবালই বলবো, এতই ছোট যে এগুলো আবালের মতো কথা বলছে, যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। কথা বলার আগে একটু চিন্তা করবা, কথা বলার আগে একটু ভাববা। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। সবকিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।
মিয়া হিসাব করে কথা বলতে হয়। কথা খুব খারাপ জিনিস, আর কথা খুব ভালো জিনিস। কথার কারণে ফুলের মালা পাওয়া যায়, কথার কারণে জুতার মালা পাওয়া যায়। ওই যে সাংবাদিক ইলিয়াস বলছে না যে কোনো এক সময় আসবে এই সমন্বয়করা রাস্তায় রাস্তায় মায়ের খাবে, সে কবে খাবে আমি জানি না। কেন এই কথা বলে মানুষ? আপনাদের কর্মের কারণে কথাগুলো বলে। আপনারা তো সোনায় সুহাগা থাকবেন, আপনাদের সারা জীবন মানুষ শ্রদ্ধা করবে। আজকে শুধুমাত্র টাকার কারণে, লোভের কারণে, এই দুর্নীতি করার কারণে আজকে আপনার Bangladesh এর ম্যাক্সিমাম মানুষের কাছে শত্রুতে পরিণত হয়েছেন। এইটা ভাইবেন না যে আপনাদের সবাই পছন্দ করে। ভোট হোক, একটা আসন পান কিনা সন্দেহ আছে মিয়া। ভোট এত সহজ জিনিস যে জুলাই অভ্যুত্থানে যুদ্ধ করে তাই ভোট পেয়ে যাবে, এত সহজ না। ভোট আর পছন্দ সম্পূর্ণ আলাদা জিনিস। ভোটের সাথে পছন্দের কোনো পার্থক্য নাই। এখন মনে করছেন যে আমাদের পছন্দ আছে, আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় প্রোগ্রাম করতে দুইশো, পাঁচশো, এক হাজার লোক আছে। মিয়া ওখানে যদি বিএনপি করে আপনারা পাঁচশো নিয়ে আসবেন, বিএনপি নিয়ে আসবে পাঁচ হাজার। ওখানে যদি জামাত ইসলামকে জামাত যদি পাঁচ হাজার নিয়ে আসে, বিএনপি নিয়ে আসবে দশ হাজার। এখন আপনি বলতে পারেন আমি মনে হয় বিএনপি করি না। ভাই, এখন বিএনপি করি না, কোনো দলই করি না, কিন্তু যেটা সত্য সেটা বলছি। আপনাদের কর্মকাণ্ড এখন Bangladesh এর ম্যাক্সিমাম মানুষ খুবই কষ্ট পাচ্ছে। আপনারা একেবারে থানা থেকে শুরু করে প্রত্যেকটা জেলায় এরকম দুর্নীতি করতেছেন আর দোষ দিচ্ছেন সব বিএনপির গায়ে। মনে হচ্ছে আপনারা কিছু জানেনই না।
তো যাই হোক, পাপ বাপেরও ছাড়ে না, যেভাবে হাসিনার ছাড়ে নাই, আপনারা যদি পাপ করে থাকেন আপনারাও ছাড়বে না, এটা সময়ই বলে দেবে। তো অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করেন না। আসসালামু আলাইকুম।
হুম। হুম।